আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম RK_surgical_furniture। আজকে আমরা আবারও চলে আসলাম একটি সেল আপডেট নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িতে মালামালগুলো উঠে যাচ্ছে। এখন আমাদের নিয়ে আসা হলো এক্সামিনেশন বেড। আমাদের আজকে এই মালগুলো ঢাকার বাইরে কক্সবাজার ডিস্ট্রিক্ট চলে যাচ্ছে। আপনারাও চাইলে আপনাদের হাসপাতালের জন্য বাংলাদেশের যে কোনো জায়গা জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের খুবই দক্ষ টিম সুন্দরভাবে মালামাল লোড দিয়ে সারা বাংলাদেশেই পাঠিয়ে থাকি এবং কুরিয়ার নিয়ে অথবা ট্রান্সপোর্ট নিয়ে আপনার কোনো দুশ্চিন্তার কারণ নেই। আমরা আমাদের নিজস্ব দায়িত্বে ট্রাক ঠিক করে অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তাই আপনিও দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী, সহীদ ফারুক রোড, রবি কাস্টমার কেয়ার অপোজিটে, দোকান নাম্বার তেত্রিশ। আপনার হাসপাতালের জন্য সকল মালামাল আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা করে থাকি হাসপাতাল সকল ধরনের ফার্নিচার আইটেম এবং তার পাশাপাশি ওটি সেট আপ। তো আমরা এখন আবার দেখতে পাচ্ছি আমাদের ম্যাট্রেসগুলো উঠে যাচ্ছে। আমাদের এই এই অর্ডারে বেশ কিছু ম্যাট্রেস অর্ডার ছিল, সেগুলো এখন উঠে যাচ্ছে। মোটামুটি গাড়ির লোডও প্রায় শেষের দিকে। পুরো ভিডিও দিলে হয়তো অনেক বড় হয়ে যেত, এজন্য আমরা একটু ছোট করে দিয়েছি। এভাবেই সুন্দর করে আমাদের লোকবল এবং দক্ষ টিম দিয়ে অল্প জায়গার মধ্যে যাতে সর্বোচ্চ পরিমাণ বা বেশি মালামাল দেওয়া যায় সেভাবেই আমরা লোড দিয়ে থাকি। আপনারা হয়তো বা ভিডিওতে দেখতে পাচ্তেছেন মোটামুটি গাড়িটা প্রায় লোডের শেষের পর্যায়ে। আজকে বন্ধের দিনও আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি, যেহেতু কাস্টমারের ডিমান্ড, মালটা যথাযথ সময় তার লাগবে, তাই আমরা বন্ধের দিনও কাজ করে থাকি। শুক্রবার যদিও আমাদের অফ ডে, তারপরও মাঝে মধ্যে আমরা শুক্রবারও কাজ করে থাকি। তো দর্শক দেখতে পাচ্তেছেন আমাদের গাড়ির লোড দেওয়া প্রায় শেষ। আজকে আর বেশি লম্বা করব না, এই ছোট্ট একটা সেল আপডেট দিয়ে আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।